এখানে আপনি দেখেন যে ড্রপিংগুলা ড্রপিংগুলা একদম খুব সুন্দর দানা দানা, এবং এটার উপরে পাখনার টপিং আছে, ঠিক আছে? কেকের মধ্যে যেমন চেরির টপিং দিলে আমরা ধরে নিই কেকটা ভালো, সেরকম ড্রপিংয়ের উপর যখন এরকম ছোট ছোট পাক থাকবে তখন ধরে নেবেন আপনার কবুতর হেলদি এবং ড্রপিংটাও ভালো আছে। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবার কবুতরগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো এই বৃষ্টির মধ্যে কবুতর সুস্থ রাখা আসলে খুবই কষ্টের একটা বিষয়। আমি আমার কবুতরগুলাকে দেখাইতেছি।
তো এখানে আমার নতুন বাচ্চা আছে, কিছু কিছু পুরান মাদি কবুতর আছে। মাদি কবুতর কম, তাই এই বাচ্চার সাথে রাখছি। তো এইখানে আপনি দেখেন যে ড্রপিংগুলা ড্রপিংগুলা একদম খুব সুন্দর দানা দানা, এবং এটার উপরে পাখনার টপিং আছে, ঠিক আছে? কেকের মধ্যে যেমন চেরির টপিং দিলে আমরা ধরে নিই কেকটা ভালো, সেরকম ড্রপিংয়ের উপর যখন এরকম ছোট ছোট পাক থাকবে তখন ধরে নেবেন আপনার কবুতর হেলদি এবং ড্রপিংটাও ভালো আছে আলহামদুলিল্লাহ। তো এইখানে আমি আমার কবুতরগুলারে যেইভাবে সুস্থ রাখছি, আপনারা চাইলেও আপনার কবুতরগুলাকে এইভাবে সুস্থ রাখতে পারেন, যেগুলো আপনার জন্য এবং আপনার কবুতরের জন্য খুবই বেনিফিশিয়ারি হবে।
কিভাবে কবুতরগুলোকে সুস্থ রাখতে পারেন? কবুতরগুলোকে সুস্থ রাখতে হলে অবশ্যই যে কাজগুলো করবেন, এখন মাল্টিভিটামিন, অ্যাপেল সিডার ভিনেগার এবং লিভার টনিক, এই তিনটা ওষুধ অবশ্যই হাতের কাছে রাখবেন। প্রয়োজন অনুযায়ী কবুতরের বডি স্ট্রাকচার অনুযায়ী কবুতরের অনুযায়ী এগুলো আপনাকে দিতে হবে। সাধারণত অ্যাপেল সিডার ভিনেগারটা রেগুলার দিলে কবুতরের লাভের থেকে ক্ষতি বেশি হয়, কিন্তু আপনার তারপরে মাপ অনুযায়ী দিতে হবে। আপনি অবশ্যই <clears throat> এখন সপ্তাহে একদিন করে হলো অ্যাপেল সিডার ভিনেগারটা এবং তার সাথে যে কোনো ধরনের মাল্টিভিটামিন, সরি মাল্টিভিটামিন না, লিভার টনিক দেওয়ার চেষ্টা করবেন। লিভার টনিকটা আমি কার্মিনা দিতেছি, ইকটান দিনার দিতেছি, এই দুইটা হার্বাল হামদারদের ওষুধ, এই দুইটা দিতেছি। তার পাশাপাশি আগে ডায়াডিস দিছি। এই ওষুধগুলা দিলে পরে মোটামুটি হজম শক্তি ভালো থাকে, বদহজমের সমস্যা হয় না, তা কবুতরগুলা খুব সুন্দর সুস্থ থাকে, ফুরফুরা থাকে। হ্যাঁ, তো আপনারা ওইটা দিতে পারেন। এবং সপ্তাহে মিনিমাম একদিন হইলে পরে আপনারা জিঙ্ক এবং মাল্টিভিটামিন যেটা, সেটা দিতে পারেন। আমি জিঙ্ক বি একটা ওষুধ ইউজ করি, আমি দেখ আমি এই ওষুধটা ইউজ করি জিঙ্ক বি মানুষের, হ্যাঁ বাচ্চাদের জন্য ইউজ করে মেনলি এই ওষুধটা। আমি এই ওষুধটা ইউজ করতেছি। এটা জিঙ্ক এবং বি কমপ্লেক্সের একটা কম্পাউন্ড ওষুধ। এটা আপনারা সপ্তাহে একদিন করে যদি ব্যবহার করেন তাহলে আশা করতেছি যে কবুতরের ড্রপিংয়ের যে সমস্যাটা আছে সেটা অনেকটা ধরনের পরিত্রাণ পাবেন। আর এখনকার সময়ে অবশ্যই আপনার কৃমির কোর্সগুলো করায় ফেলবেন, ভ্যাকসিন করায় ফেলবেন, কারণ ওয়েদার ঠান্ডা আছে, গরম ওয়েদারে ভ্যাকসিন কৃমির কোর্স করানোটা তেমন একটা সুখকর আসে না, হ্যাঁ সুখকর রেজাল্ট আসে না। তো অবশ্যই বৃষ্টির সিজনের মধ্যে কৃমির কোর্স এবং ভ্যাকসিন করায় ফেলবেন। পারলে পরে বৃষ্টির যদি গ্যাপ পান এর মধ্যে প্যারাটাইফয়েডের কোর্সটা করায় ফেলবেন, এটাও আপনার কবুতরের জন্য খুব বেনিফিশিয়ারি হবে। তো আশা করতেছি আমার এই ভিডিওটা শর্ট হলে পরে আপনাদের খুব কাজে লাগবে। তারপর যদি বিস্তারিত কিছু জানতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি সেটা আপনাদেরকে জানিয়ে দিব।